ভিডিও করা উচিত ছিল, ঠিক না?
হুম,
ওকে
যাবো।
হ্যাঁ গেছি, রোল ভাই।
হুম, হ্যাঁ
আপনাদের উপর না স্ক্রিপ্ট ভাইয়া?
হ্যাঁ আমি ধরছি, একটা রিজাম্পশন দেন ছোট করে।
তাহলে ধরেন
হ্যাঁ,
রোলিং
অ্যাকশন।
জামাইয়ের পিছে কে জানি জামা কাপড় না রে,
এক মিনিট ভাই,
বাসর ঘরে কেডা চলে এলো।
ভাই, ওইটা কি ফ্রিজে রাখছেন?
না
ফ্রিজে রাখতেন।
নষ্ট হইব না, আপনি যাইবেন না এখন?
যাবো পরে তো আবার আরেক জায়গায় যাবো।
ও আচ্ছা, নাহলে রেখে দিই, সমস্যা নেই।
ডিপে রেখে দেন।
যাবো।
রোলিং 3 2 1 0
যাই। হ্যাঁ,
সমস্যা নেই, একটু পানি দিয়ে খাইন।
0, এই সাইলেন্ট অ্যাকশন।
এটা কি? আল্লাহ গো, আমার কপালটা একেবারে পুড়ে গেছে। আমার মা বাপে দিয়ে আমার কালা ভূতের লাগা বিয়া দিছে।
কি ব্যাপার, আপনি আম্মা করেন চিল্লাচ্ছেন কিসের জন্য? আপনার বাপ মা তো আমাকে দেখে আপনার সাথে বিয়ে দিছিল, তা এখন আপনি আম্মা করে চিল্লাচ্ছেন কে?
এই কালা ভূত, একদম চুপ, একদম কোন রকম কোনো কথা করার চেষ্টা করবি না।
হ্যাঁ ওকে, এখান থেকে ওকে ওকে, মাথা এই ডাউনে চাপ দিবেন না, ওকে, মাথা যেন না কাটে, আর একটু কাটলে সমস্যা নেই, এটা পাগড়ি।
হুম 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 হুম,
ওকে, এরপরে হচ্ছে আপনার ডায়লগ। কি হলো তো চিৎকার করলেন কেন? শেষ মায়ের ডায়লগ হচ্ছে আচ্ছা আপনার এখন, আচ্ছা আপনার এখন রাগ লাগতেছে কিন্তু একদিন আসবে।
এটা তো দিছি। হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝতে মনে আছে।
Rolling action.
ও আচ্ছা, আপনার এখন রাগ হচ্ছে তাই না? কিন্তু একদিন এমন একখান সময় আসবে দেখেন, যেদিন আপনি আমাকে নিয়ে গর্ব করবেন।
কি গর্ব, তাও আবার তোর মতন এই কালা ভূতের লাগা? হ্যাঁ, তুই একদম পাগল হয়ে গেছিস গা।
তারপরে আপনার হচ্ছে ডায়লগ, সরি এটার পরে আপনি যেটা করতেছেন এটা কিন্তু ঠিক হইতাছে না, পরে ও বালিশ নিবে, ঢিলা দিবে, পরে ওর আবার ডায়লগ।
হ্যাঁ দেখেন, আপনি আমার সঙ্গে আম্মা ব্যবহার করতে পারেন না, আপনি কিন্তু খুব খারাপ করে ফেলাচ্ছেন।
কি দাঁড়া, এই ল, এটা লিয়া তুই এক্ষুনি নিচে নাম। তুই আমার লাগে ঘুমানোর আগে একদম চেষ্টা করবি না, যা নিচে নাম।
আপনি এসব কি করছেন? আজকে আপনার সঙ্গে আমার বিয়ে হলো আর আমি নিচে ঘুমামু? আল্লাহ, তুমি কিসের জন্য দুনিয়াতে ফর্সা মানুষের কালো মানুষ বানাইছিল কও তো? মানুষ বানাইলে ভালো কথা, তা মানুষের মাঝে আম্মা ভেদাভেদ সৃষ্টি কেন করলা? আমার মতো কালো যারা জন্মাইছে তাদের কি ভালোবাসার কোনো অধিকার নাই নাকি? তখন তোমার ডায়লগ এসব প্রেম প্রীতির কথা বাদ দে।
শুনে রাখ, তুই আমার কাছে আসা এসে লাভ নাই। Rolling action.
শুনে রাখ, তুই আমার কাছে এসে একদম কোন রকম তোর কোনো লাভ নাই, কারণ আমার তোরা দেখলে আমার গা পা একদম পুরো জ্বলে পড়ে ছারখার হয়ে জায়গা।
আমার চেহারা যদি খারাপ লাগে আপনি চোখ বুজে থাকেন, তাতেও যদি আপনার একটু শান্তি লাগে।
হুম, আমার চেহারা যদি আপনাকে এতই খারাপ লাগে তাহলে আপনি চোখ বুজে থাকেন, তাহলে অন্তত আপনার একটু ভালো লাগবে না।
কি চোখ বুঝুম? আরে চোখটা বুঝলে তো তোর এই কালা ভূতের চেহারাটা আমার মুখ আমার চোখের সামনে ছাড়ার মতন বাসে একদম। এই শোন, আমি তোরে কি কইতাছি, তুই এক্ষুনি নিচে নাম, নিচে নামা একদম
হ্যাঁ ঠিক আছে, আমি ডায়লগ দিয়েছি। আমরা বানানো চেহারাই যদি মানুষের দিয়া বিচার করতে। আচ্ছা এবার আল্লাহ, হ্যাঁ তুমি যদি আল্লাহর চেহারা দিয়ে বিচার, চেহারা দেখা যদি বিচার করতে দিলা তাহলে মন দিলা কেন?
হ্যাঁ আল্লাহ, তুমি যদি চেহারা দেখার পরে বিচার করাইবা মানুষজনরে দিয়ে, তাহলে মন দিছিলে কিসের জন্য?
অ্যাকশন। ওই তোরা তো লেকচার বন্ধ কর, দিয়ে নিছিলাম
হেই, তোর একদম এই লেকচার না একদম বন্ধ।
হয় নাই ডায়লগের সাথেই এই এটা লাগবে।
আওয়াজ যায়। হ্যাঁ
হুম হুম আমি দেখছি তাহলে আর বড় লাগবে না।
তুমি আমার সাথে মুখ মিলাইলেও হইতো। রোলিং, তুমি দিয়ে দাও।
ওকে ওকে।
অ্যাকশন।
আল্লাহ, তুমি যদি চেহারা দিয়ে,
মোবাইলের ফ্ল্যাশ অন করো না।
হ্যাঁ
রোলিং, অ্যাকশন.
আল্লাহ, তুমি যদি চেহারা দেখেই বিচার করবা তাহলে মন দিছিলে কিসের জন্য কও তো?
হেই, একদম চুপ। তোর এই লেকচার না একদম বন্ধ কর। তোর এই লেকচার না আমার সামনে আনিস না। যা নিচে নাম, এক্ষুনি নাম। আর একটা কথা শুনে রাখ, তুই নিচে নেমে ঘুমাবি আর সকালবেলা সর্বপ্রথম তুই উঠবি, ঘুমাইতে কইটা বাসা থেকে বাইরে যাবি বাইরে, কারণ তোর এই সকালবেলা চেহারাটা দেখে আমি সারাদিনটা নষ্ট করতে চাই না। আর আমি সারাদিনের কথা কি লেগে ভাবতাছি, কারণ আমার আপনার সারা জীবন তো নষ্ট হয়ে গেল। আল্লাহ, তুমি আমার এটা কি করলা আল্লাহ।
আচ্ছা আপনি আম্মা করে কাঁদেন না, বাইরে মানুষজন শুনলে খারাপ করবেনি, আমি চলে যাচ্ছি।
যা যা যা।
Cut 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 cut. ইয়া ক্যামেরাটা আগে।